ধরো না, হুন্ডা ধরো না, এমনি এমনি আইও, হুন্ডা ধরো না, হুন্ডা পড়বো, হুন্ডা পড়ে যাবো গা, পড়বো তো। আয় পড়ো, আয় পড়ো। এই যে আইতাছে, রি আরেকজন আইতাছে, মারবো, এই বাবু মারবো তোমারে। কি তা, কি? কি তা? হ্যাঁ? তে এটা ধরে মানষে?
পানি।
এটা বালা না, ছি ছি, এটা তো গুরুর চেনা। কি গন্ধ, কি গন্ধ। হুন্ডার পরে যাইবো গা, হুন্ডা তো পড়বো। পড়ে গেলে, পড়ে গেলে শেষ। নামো, নামো। এই যে আরমানি, এই যে ফাবদা ফাকছে, ফাবদা ফাকছে, ফাবদা ফাকছে, ফাবদা ফাকছে, দৌড় দেও, দৌড় দেও, পড়ে যাবো গা, পড়ে যাবো গা। ফাবদা ফাকছে, ফাবদা খাইবা? তোমরা খাইবা? ফাবদা খাইবা? হ্যাঁ? <laughs> তুমিও যাও, তুমিও যাও, দৌড় দেও, দৌড় দেও, দৌড় দেও। তুমিও যাও। তুমিও দৌড় দেও। <laughs> গেছে গা? গেছে গা? আর যায় না, আর যায় না, দৌড় দেও। যায় না যায় আর। <laughs> আর দৌড় দেও। দৌড় দিও না, আর দৌড় দিও না, আর দৌড় দিও না। হ্যাঁ? তোমরা কি কও? কি কইছ? হ্যাঁ? কি সুন্দর সাইকেল দেখছ? এই যে সাইকেল, সাইকেল নিবা? সাইকেল নিলে, সাইকেল নিলে। কি খবর? ভালো ভালো নি? শুধু খালি আগুন কই দেখি? আগুনটা কিরম দেখি? তে কি আগুন এটা বুঝ? তুমি কই যাও? তুমি কই যাও? কই যাইবা? মাছ? এই, এটা কেউ করে? তোমরা সবাই কেমন আছো? কইতা না? কি সমস্যা বুঝলাম না। ইয়া কই? সায়ন? এই সায়ন। সায়ন রে। এই সায়ন। দেখি তোর পকেটটা। পকেটটা কিরকম গরম দেখি। এই গেছে। টাচ করে গেছে গা। কইতে আনছস দি? হ্যাঁ?
পাইছি।
কইতে পাইছ?
Lottery, lottery.
আচ্ছা। উদয়! ইয়া, আহিরমণির একটা ইয়া দাও। আহিরমণির একটা ফুটকা দাও। আমি দিতাছি না তোমারে? আমি দিতাছি না কইয়া ফুটকা? আমি দিতাছি না? শুনো, শুনো, শুনে লও, শুনে লও। আমি তোমারে দিতাছি না?
দিব, দিব। কও দিত, কও দিত। না। এই যে লইতেছে। বেশি ফুলাইলে তো যাইবো গা ফুটিয়া। এই গেছে, এই তোরটা গেছে, এই তোরটা গেছে, এইটা রইছে। বেশি হলে কিন্তু ফুটে যাবো গা, বুঝছো? আস্তে আস্তে হরন লাগবো। বেশি জোরে যদি টিপ দেও না, তাহলে ফুটে যাবো গা, বুঝতেছ? হ্যাঁ, টেকুল, তুমি কি করতে আসো? তুমি এই কাশি লইয়া কই গেছিলা? ধান কাটতে গেছিলা? হ্যাঁ? ও টেকুল, টেকুল। আই যা গা, আই যা গা, বাড়ি যা গা, আই যা গা, আই যা। আজকে কি খেলবে? আজকে কোন সময় খেলবে? তে তোরা যে কইছিলাম যে আজ আই ঘুরিয়ে গা, তে গেলে না রে?